আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব এসিআই গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন এখানে কি বলা হয়েছে, এসিআই কনজিউমার ব্র্যান্ডস, হ্যাঁ এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে তারা লোক নিবে। এখানে কিন্তু একটা আপনারা সরাসরি ইন্টারভিউতে জয়েন করে আপনারা কিন্তু এখানে চাকরিতে নিয়োগ পেতে পারেন। তো এই পদে যদি আপনি চাকরি করতে চান তাহলে আপনার কি কি দায়িত্ব পালন করতে হবে দেখেন, নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে আপনাকে এবং বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক আপনার বজায় রাখতে হবে এবং আপনার কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এই পদে চাকরি পেতে গেলে আপনার ন্যূনতম এইচএসসি পাস বা সমমান, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং অভিজ্ঞতা কি বলা হয়েছে, এফ এম সিজি পণ্য বিক্রয় কমপক্ষে এক থেকে দুই বছর অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দিবে এবং অনভিজ্ঞ প্রার্থীরা সংযুক্ত হতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে এবং যারা নির্বাচিত হবে তাদেরকে এখানে ট্রেনিং দেওয়া হবে। এবং প্রয়োজনীয় কী কাগজপত্র লাগবে দেখেন, সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র সকল পরীক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। এবং বেতন ও আকর্ষণীয় সুবিধা কি বলা হয়েছে দেখেন, আকর্ষণীয় বেতন, টিএডিএ, সেলস রিপ্রেজেন্টেটিভ কমিশন ও অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা দেবে। এবং এখানে দেখেন সাক্ষাৎকারের স্থান, তারিখ ও সময় কথা কি বলা হয়েছে, ঢাকা, যদি আপনি সাক্ষাৎকার করতে চান ঢাকা তেরো এবং বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আপনার স্থান হলো এসিআই সেন্টার দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা, সকাল দশটা থেকে বিকাল চারটার সময়ের মধ্যে। এবং চট্টগ্রামে যদি আপনি সাক্ষাৎ করতে চান তাহলে তেরো এবং চোদ্দোই ডিসেম্বর দুই দিন A C I depot office, Nandan housing society road এক, সিটি গেট, চট্টগ্রাম, সকাল নটা থেকে দশটা থেকে চারটা। এবং গাজীপুরে তেরো থেকে চোদ্দো চোদ্দো ডিসেম্বর, তেরো এবং চোদ্দো December A C I depot office, Barbaika, Chandana T N T, Gazipur, সকাল দশটা থেকে বিকাল চারটা। এবং বগুড়াতে তেরো ও চোদ্দো ডিসেম্বর এসিআই ডিপো প্লট দুইশো দুই হাজার নয়শো ও একুশ, হোল্ডিং তেরোশো ষাট, টনটনিয়া গাইল রুট, বগুড়া, সকাল দশটা থেকে বিকাল চারটা। এবং ফরিদপুরে হলো তেরো এবং চোদ্দোই ডিসেম্বর, স্থান এসিআই ডিপো ছয় বাই এ পশ্চিম গোল চমুট নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর, সকাল দশটা থেকে বিকাল চারটা। এবং রংপুরে বিকাল তেরো এবং চোদ্দোই ডিসেম্বর এসিআই ডিপো দুশো একাত্তর বাই এ রুট পাঁচ মুলাটুল, রংপুর, সকাল দশটা থেকে চারটা। এবং ময়মনসিংহে তেরো এবং চোদ্দো ডিসেম্বর এসিআই ডিপো অফিস, এগারো বাই খ, কাশর জেল রোড, ময়মনসিংহ, দশটা থেকে বিকাল চারটা। এবং বরিশালে তেরো চোদ্দো ডিসেম্বর আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা বোর্ড, হোল্ডিং দুইশো নিরানব্বই, ফরেস্টার লেন, নবগ্রাম রোড, বরিশাল, দশটা থেকে চারটা। এবং কুমিল্লায় আপনারা সাক্ষাৎকার করতে গেলে পারবেন তেরো এবং চোদ্দ December ACI depot office, holding দুইশো একশো বাষট্টি বাই খ, ধর্মপুর স্টেশন, কুমিল্লা, দশটা থেকে চারটা। এবং যশোরে তেরো এবং চোদ্দ ডিসেম্বর এসিআই ডিপো অফিস, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিপরীত পাশে, সাসরা, কোতোয়ালি, যশোর, সকাল দশটা থেকে বিকাল চারটা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।